আমি আগে 3টে ডিম সেদ্ধ করে নিয়ে সুতো দিয়ে চিড়ে রেখেছি। এটা আমি একটা নতুন প্রিপারেশান তোমাদের শেখাচ্ছি। এবার হালকা করে এটা ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়েছি, ওটা গরম হয়ে গেছে। তোমরা দেখো, এটা একদম পুরো নতুন আর আমার খুব প্রিয়। হালকা করে ভাজা, সেহেতু তুমি একটা একটা করে তুলে নেবো, দেখবে যাতে কুসুমটা আলগা হয়ে না যায়। কারণ রান্নাটা একটু ডেলিকেট আর খুব ইউনিক রান্না এটা। কুসুম কিন্তু একটু ছাড়েনি বা পড়েনি। তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, হালকা হাতে নাড়া, এতে কোনো ফোড়ন লাগে না। তেজপাতাটা দিতে হয় ফ্লেভারের জন্যে। পাতা শুকনো লঙ্কা ফোড়ন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগেই বেটে নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা আছে, সেটা আমি দিয়ে দিলাম। খুব সাবধানে এটা ভাজতে হয় যাতে তোমার পুড়ে না যায়। এতে কিন্তু কোনো মশলা লাগে না, কোনো মশলা নেই, শুধু আদা, পেঁয়াজ আর রসুন দিয়ে এটা রান্না হয়। হালকা করে নুন দিলাম যাতে এটা পুড়ে না যায়। একটু তোমার হলুদ গুঁড়ো আর একটু যাবে, রঙটা না এলে ভালো লাগবে না। একটু শুকনো লঙ্কা তো অবশ্যই চাই, রঙ আর দেখতে ভালো লাগবে জন্য। যতক্ষণ না কষা কষা হয় একটু খুব ইউনিক লাগে এটা খেতে, তোমরা করে দেখবে। অথচ সহজ, তাড়াতাড়ি হয়, কিন্তু উপাদেয়। একটু বাড়িয়ে দেবো যাতে মশলাটা একটু ভাজা ভাজা হয়, এতে কোনো জল লাগে না। যাতে জলটা বেরিয়ে যায়, মশলাটা সেদ্ধ হয়। 2 মিনিট। সুন্দর একটা গন্ধ ছেড়েছে, কালারটা কি সুন্দর এসছে দেখো বন্ধুরা। টমেটো কোনো কিছু লাগে না, খুব অতি সিম্পল একটি রান্না, কিন্তু অসাধারণ টেস্ট, খুব সুন্দর লাগে। শুধু মশলাটা দিয়ে তোমরা ভাত খাবে, গরম ভাত। কাঁচা লঙ্কাটা আমি ওপর থেকে দিলাম, সুন্দর একটা গন্ধ আসবে, স্বাদ পাল্টে যাবে রান্না। মশলা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমার রান্না ডান। তোমরা খালি দেখো আমি কি করে কি করছি, তোমরা অবশ্যই করবে, অসাধারণ টেস্টি। লাস্টে আমার একটা নিজস্ব একটা স্টাইল যেটা আমি ভালোবাসি, একটু গোলমরিচের ফ্লেভারটা আমার ভীষণ পছন্দ, তাই ওটা দেবো। হয়ে গেছে বন্ধুরা, দাঁড়াও একটু মশলাটা তুলে দিই, দেখতে যাতে ভালো লাগে, খেতেও টেস্ট লাগবে। দেখো আমি কি সুন্দর করে তুলে নিয়েছি, হালকা করে একটু গোলমরিচ দিয়ে দাও, এটা একটা আলাদা স্বাদ, একটা টেস্ট। তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো, কিন্তু আমি গোলমরিচটা আমার ভীষণ প্রিয়, আমি একটু গোলমরিচটা প্রেফার করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে।